ফোন কিনলে কিন্তু 3000 টাকা ডিসকাউন্ট সহ প্রেসার কুকার ফ্রি। ভাই, কিস্তিতে যারা কিনবে, কিস্তিতে নিলেও কিন্তু আমরা অসংখ্য অসংখ্য অনেক গিফট কিন্তু দিয়ে দিব।
3000 টাকা ডিসকাউন্ট কি কিস্তিতে নিলেও দিবেন?
হ্যাঁ ভাই, 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, কিস্তিতে নিলেও দিব ভাই। এবং শুধু এখানে না, আপনার গিফট সহ আমরা কিন্তু দিয়ে দিব যারা কিস্তিতে নেবে।
ওয়াও, কি ফোন ভাইয়া এটা?
এটা Redmi Note 14, Note 14 অস্থির, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
Redmi Note 14, colour গুলো তো অস্থির ভাইয়া। কনফিগারটা বলেন ভাইয়া,
এটাতে আমাদের 108 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, super AMOLED display, in display fingerprint এবং পাঞ্চহোল ক্যামেরা চাচ্ছেন যারা হচ্ছে মিড বাজেটের মধ্যে একটা ভালো ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, তাদের জন্য সেরা ফোন হচ্ছে Redmi Note 14। এটা আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, ডুয়েল স্পিকার আছে এবং আপনার যারা হচ্ছে একটু হ্যান্ড ফিল ছোট ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য সেরা ফোন হচ্ছে Redmi Note 14।
কোথায় আসতে হবে এটা নিতে হলে?
এটা নিতে হলে অবশ্যই হচ্ছে আমাদের অফিসিয়াল শপে আসতে হবে। আমাদের শপ নাম্বার হচ্ছে 25, ঢাকা মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার, mobile plus showroom. এটা আমাদের গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারের অপোজিটে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।